আপনার প্রিয় মানুষটি কার কার সাথে কথা বলে, তাকে কোন কোন নাম্বার থেকে কল দেওয়া হয়, প্রত্যেকটি কল চাইলে কিন্তু আপনি আপনার মোবাইলে নিয়ে আসতে পারেন। এটি কিভাবে করবেন চলুন আজকে দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য প্রথমে আপনি মোবাইলের সেটিং অপশনে চলে আসবেন। আসার পরে সার্চে গিয়ে আপনি কল সেটিংও লিখতে পারেন বা কল ফরওয়ার্ড লিখতে পারেন বা ভিতরে গিয়েও খুঁজতে পারেন। তো আমি একবারে কল ফরওয়ার্ড লিখতেছি। দেখুন এই যে কল ফরওয়ার্ডিং, ওখানে ক্লিক করব। এরপর নিচে চলে আসবো, আবার দেখুন কল ফরওয়ার্ডিং, ওখানে ক্লিক করব। এবার উপরে দেখুন অলওয়েজ ফরওয়ার্ড, ওখানে ক্লিক করব। এরপর আপনি যে নাম্বারে কল নিতে চান সেই নাম্বারটি দিবেন। আর এই আর এই কাজটি অবশ্যই আপনার যে মোবাইলের কল নিতে চান আপনার মোবাইলে, সেই প্রিয়জনের মোবাইল হোক বা ভাই বোনের মোবাইল হোক, সেই মোবাইলে করবেন। এখানে আপনি আপনার নাম্বারটি দিয়ে দেবেন, অর্থাৎ যে নাম্বারে কল যাবে। তারপরে দেখুন টার্ন অন, টার্ন অন করে দিবেন। ওকে, এখন থেকে হয়ে গেল। এখন যদি এই নাম্বারে কেউ কল করে, সব কলগুলো কিন্তু আপনি কল ফরওয়ার্ডে যে নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারে চলে যাবে। আবার এটা কাটতে হলে আপনি আবার সেম জায়গায় আসবেন এবং এখানে ক্লিক করবেন, করার পর টার্ন অফ করে দিবেন, আপনার সেটা আবার আগের অবস্থায় চলে আসবে।